বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস রূপগঞ্জ থানা শাখার পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলার পিতলগঞ্জ ভক্তবাড়ি চেয়ারম্যান বাজারে অনুষ্ঠানে রূপগঞ্জ থানা জাসাস সভাপতি এ কে এম আনোয়ার হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মিসির আলী মাতবরের সঞ্চালনায় পরিচিতি সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাসাস কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জাকির হোসেন রোকন। বিশেষ অতিথি জাসাস কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী, নারায়ণগঞ্জ জেলা জাসাসের সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ, সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা, সিনিয়র সহসভাপতি doctor M A Latif Tushar, Narayanganj জেলা আইনজীবী ফোরামের সাংগঠনিক সম্পাদক advocate A K M Anwar Hossain Nayan, Daudpur union বিএনপির সভাপতি অ্যাডভোকেট হেলাল উদ্দিন সরকার, রূপগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান বাবুল সহ নেতাকর্মী সমর্থকগণ উপস্থিত ছিলেন।
সভাপতি রূপগঞ্জ ইউনিয়ন
আমরা
এসে উপস্থিত হয়েছেন।
আমরা রূপগঞ্জ ছাত্রদের পক্ষ থেকে রূপগঞ্জ ইউনিয়ন ছাত্রদলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। যাক, এক বক্তব্য নিয়ে।